আমার সাহায্য লাইব্রেরি আমার বাড়ি। আমি কিষাণ সম্মান নিধি এটা 2000 টাকা করে পেয়েছি, কিন্তু এটা আমাদের যে এত উপকার হয়, কীটনাশক ওষুধ এবং সার এগুলা কিন্তু আমাদের মানে সহযোগিতা হয় এটাতে। আর অনেক বীজ বিচরি যেমন হাইব্রিড ধান এগুলো আমরা পাই, এর পিছনে আবার কিছু সারও পাই, টাকাও পাই এসআরআই পদ্ধতিতে যখন আমরা রুই, এই আর কি আমাদের অনেক অনেক উপকার। আগে তো ধরেন না আর অনেক কিছু এগুলো আমরা পাইতাম না, সঠিকভাবে বিলি বন্টন হইতো না, বরঞ্চ অনেক প্লাট হয়েছে দেখি এর অনেক সময় চান্দা উঠাইতো, কিন্তু এখন আমরা পয়সাও দিতে হয় না, আমরা এটা পাই, সুন্দরভাবে পাই আমরা। এখন এই মোদী সরকারকে আমরা ধন্যবাদ জানাই এই ব্যাপারে।
জোলাইবাড়ি কৃষি দপ্তর আপনাদেরকে
সহযোগিতা করে এবং আমাদের খোঁজ খবর নেয়, অনেক সময় জমি কীভাবে রুই টুই অনেক সময় দেখাশোনা করে, এই অবস্থা আমাদের ঠিক আছে।
আমি 38 জোলাইবাড়ি মণ্ডল এলাকা থেকে এবং পূর্ব পিলাক, দেবদারু পূর্ব পিলাক, ওইখান থেকে। আমার নাম হয়েছে যে আপাইত মগ। এবং কৃষক সম্বন্ধে যে আমাদের <clears throat> ভারতীয় জনতা পার্টি এবং আমরা মোদি সরকার বছরে 6000 টাকা কৃষক নিধি এগুলি দিয়েছে, এগুলি আমরা ঠিক সময় মতো পেয়েছে। এবং এবারের মধ্যেও, এবারও আমরা যে চাষবাস সময়, এই সময়ের মধ্যে এই 2000 টাকাগুলি পেয়েছে, এটার জন্য আমরা মোদি সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ এটা দিয়ে আমরা সার, ওষুধ, বিভিন্ন লেবার খরচ, এগুলি সম্পূর্ণ আমরা কাজে লাগাতে পারে। এটা নিয়ে কৃষকদের অনেক খুশিতে আছে। এই জন্য আমরা মোদি সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।